আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম খরগোশের ভিডিওর নতুন আরেকটি আপডেট ভিডিও। সো বন্ধুরা চলেন এখন খোয়ারে যাওয়া যাক, গিয়ে দেখি কি অবস্থা ওদের। রে গুড মর্নিং, তাদের কি অবস্থা? এই এখন ওদের খাইতে দিতে হবে। আর এখানে অবস্থা প্রচুর খারাপ, একদম ময়লা হয়ে গেছে। আজকে বেশি ময়লা হয়েছে দেখা যাচ্ছে। আম্মু হয়তো সকালে এগুলা দিছিল। এখন আমি ওদের ভুসি খাইতে দিব, ভুসি খাইতে দিয়া তারপর আর কি আমি আবার একটু এক জায়গায় যাব, এর জন্য ওদের সময় দিতে পারতেছি না। সকাল সকাল দেখেন খাওয়ার জন্য এক একজনে খাবি কি খাবি কি খাইবি ক, আমাদের আজকে ঘাস দিয়ে দিত। আর আকাশের যে অবস্থা, এখন বাহিরেও করতে পারতেছি না। বাহির করলে এখান থেকে খেলাধুলা করতো, এটা আপনাদের মাঝে দেখাইতে পারতাম। সকাল থেকে আকাশের অবস্থা খারাপ, যখন তখন বৃষ্টি নামতে পারে, এর জন্য আর কি বাহির করতেছি না। বাহির করলে সমস্যা হয়ে যায়, ভিজবো আর কি, ওইরকম কোনো সমস্যা না। ভিজলে সমস্যা, ভিজলে খারাপ দেখা যাবো, এর থেকে ভালো এখানেই থাকুক। আমি সকালের খাবারটা ওদের দিয়ে দিই। সকালের খাবার বলতে আমি একটু ভুসি দিব, বেশি কিছু দিব না এখন। পিঁপড়া উঠছে এটার মধ্যে, আমি আগে পানি দিয়ে নেব, কারণ পানি যদি না দেওয়া হয় ভুসি বেশি নেওয়া হয়ে যায়। খাওয়া শেষ করে তারপরও আর কি। এখন আমি ভুসি নিয়ে নিব পর্যাপ্ত পরিমাণ, যতটুকু লাগে আর কি। ভুসিতে পিঁপড়া উঠছে দেখা যায়, পাতলা করে দিব আজকে, কারণ গতকালকে শুকনা করে দিয়েছিলাম, তেমনভাবে খায় নাই। পাতলা করে দিব সকাল সকাল। আজকের ভিডিওতে আপনাদের সকালের আপডেটটাই থাকবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, কম হয়ে গেল মনে হয়, সকাল অবস্থা হিসেবে কম হয়ে গেল খাবার।
কালকে এখানে বাহির করে দিছিলাম, মানে দুদিন ধরে একটা অভ্যাস হয়েছে কি, এটা যদি খুলে দেই তাহলে মানে বাইরে যত থাকুক যদি ধাওয়া দেয় তাহলে এখান দিয়ে আবার একাই ঢুকে যায়। আর ওই কদিন তো ধরা লাগছে, ধইরা ভিতরে দেওয়া লাগছে। খাওয়া শেষ কর, খাওয়া শেষ করলেই পেট ভরবো নি, আর ঘাস এনে দিব নি একটু পরে। সো বন্ধুরা, আজকের এই সকালের আপডেট এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে। আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।